সওয়াল হইতে না হইতেই খড়ি কুবাইত লাগা পড়লাম। বাড়ির মধ্যে আর একটা ভাই আছে আমার ছোট, কোনো কাজ কামের মধ্যে নাই, খালি সারাদিন ঘুমা, সারা রাত মোবাইলে কি টিভি আল্লাহ কইতারবো। আবার যাইতে হইব ধান খেতের মধ্যে, কেন কামলা লাগাইছি, কামলা কাজ করতেছে, যাইতে হইব কবি বাগানো, কামের শেষ নাই। অলসের বাচ্চা খালি ঘুমা। জমিদারের পুতের উড়ার কোনো নাম নাই। আজকা কুড়ালদা যদি খাট না কাটছি আমার নাম রহিম না। আজকা ঘরের ভিতরে যায় কই? হ্যাঁ একেবারে কুত্তা খাইলাম উঠতে তাহলে কমেতে দুই ভাগ বানাইলাম কাটলাম কুত্তা।
আরে কি হতো, তুমি পাগল টাগল হয়ে গেছো নাকি? রাইতে মোবাইলে সারা রাত ভরে কামড়ছি, আমার ঘুমাই পারতে না, সল চল।
বেলা দশটার উঠে বাজে, তুই হন ঘুমে তোড়স না?
হ্যাঁ দশটার উপর বাজুক, আমি রাইতে কামড়ছি না মোবাইলে অনেকক্ষণ। আতাই না আইসি কুড়া লই আর সল চল ইয়ার লাগে আমারে।
কি কাম তোর? তুই তুই তাড়াতাড়ি উঠা, তাড়াতাড়ি উঠা মুখ ধুয়া, তুই তাড়াতাড়ি উঠা মুখ ধুয়া খেতে হয়, নাহলে আমি খাট কুবদা খাট কুবদা দুই ভাগ করে নিলাম।
যাও তুমি তোমার কামো যাও, আমি পারতাম না, আমার ভালো লাগে না কামটা।
তাড়াতাড়ি আবার আগুন আসতে আমার মাথা কিন্তু সরা হয়ে রয়েছে, তাড়াতাড়ি আ।
একটু ঘুমাই দেয় না। হ্যাঁ এন আইসি সল চল, আমার ঘুমাই ডিস্টার্ব করবো লাগে। সারা রাত তো কামড় মোবাইল আমি, তার লাগে আমি সল চল ঘুমাই তারি না। আর ডাক শুনো না আমার
তুই ওঠ উঠা মুখ দাও, মুখ ধুয়া তাড়াতাড়ি খেতে, আমি খেতে যাইতেছি, খেত নীরবে লাগিয়া কবি খেতটার মধ্যে নিরায় না নিরায় দিলে কবি তা ডাঙ্গর হইব, কবি নাইলে ডাঙ্গর হইতো না। আর শনিবার মঙ্গলবার আড়ো লয়ে যাওয়া লাগবো। আমি খেতে যাইতেছি, তুই তাড়াতাড়ি আ, এক মুহূর্ত দেরি করিস না তুই, তুই কিন্তু আলসামি অলস কামের হইতে, তাড়াতাড়ি আ।
ঘুমায় শান্তি নাই ভাইয়ের লাগিয়া, সল চল আমার ঘুমটা ডিস্টার্ব করছে। রাইতে কত কাম উঠা মরছি মোবাইলে, ইয়ে বলে কমে গেতো যাইতাম, সল চল ঘুমাই তোমরাইছে আমারে। বালের কল ইফতারি না আমি ইফতারি না কইছি একটা মোটর গাল ভাল লাগিয়া, এটাও করতে না। হ্যাঁ জানে যে ভাল লাগে না শুধু ভাইয়ের কল টল টিপলে আমার কথা শুনেই না।
রোজ তো মেলা উঠছে, সরা রোজ খেতের মধ্যে কাম করতে হইব, খুব সরা রোজ। খেতের মধ্যে কাম না হলে ভাত জুটতো না কপালো। ছেলেরা এটা তো বুঝে না, আমার কষ্টটা বুঝে না। সংসারে লালা চালান লাগে, কবি খেত কবি আরো লইয়া যাওয়ান লাগে মঙ্গলবারে শনিবারে। ছেলেরা তো এটা বুঝে না, আগাছা হয়ে বইরা গেছে। মইরা গেলে বুঝবো ভাই কি জিনিস আছিন, ওহন বুঝতো না। দাঁত থাকতে মানছে দাঁতের মর্ম বুঝে নাকি। ওহন হয় না, রোদ পড়ছে ছেলেরা ওহন হয় না।
ছয় মার ছয় মার
একটা চাই যা একটা খাওয়া। এই দেখ ছয়, এই দেখ চাই, এটা গেটা যাইতাছে, উ ওই দেখ রামিম যাইতাছে, দেখছস?
চার, এই যে ছয়, এই যে চার, এ বেটা রামিম এদিকে কিছু তো ডাউস কামারে।
এ বেটা এদিকে সকাল সকাল কই যাইতাছস?
আরে আর কইতা বেটা, কি আর ঘুমাইতাছিলাম আমি, এন আতে আমারে ঘুমের তো উড়াইছে, কবি কে তো যাচ্ছি নিরাইবে আমার লগে, আমার উড়াই লইছে ঘুমের কেন
ধুর বেটা রে, তোর বাইরের খায়া কাম নাই, কবি খেত লাগা, ধান খেত লাগা, আবার কে যে ফাপ্পা খেত লাগা।
হবে নাই তার খেতে ভরা, আমারও তার লগে কামড় পারলে কাম টাম ভাল লাগে না।
ধুর বেটা, তোর তো কাম মানা। ও লুডু খেলে যাই বেটা, লুডু খেলতাছি দুজনে, বেটা তিনজন, তুমি দুইটা গেম খেলি। আ পাট তোরে তোর লাল তোর লাল পাটি আমার হলুদ।
চাই তার মানে খাওয়া কথা। আচ্ছা
এই যে ফাট।
One hour later.
আমার আর তিন লাগে রে রুটতে, এ চার মাস আমি উঠা বসছি।
এই বেটা নাই মুইটা পড়ছি রে, নাই মুইটা পড়ছি, যা।
এই যে আমি উঠে বসছি জায়গা রে, এক ঘন্টা হয়ে গেছে এত গলা বলছি না, অনেকক্ষণ হয়েছে না হলে একটু খেতে যায় না হলে আমার আজকে কখনো ভাত নাই গা।
বেটা সবাই ব বেটা, একটা গেম খেলে দা, আরেকটা গেম খেলে দা বেটা, ব। যা যা, নাহলে তোর বাইক ওইটা পাগল আবার।
এ দুপুর হয়ে গেছে রে, ও খেতে গেছি না আজকে, আমার কখনো ভাত দিত না। বুঝলি ভাই মাডো আমার কইছি মাডো এই রোদের ভিতরে কামড় ভাল লাগে, ভাল লাগে না আমার আর।
এতক্ষণে আইসস?
কি করবো
বেলা কি হন হইছে বেটা? তোরে কই আইলাম যে তুই তাড়াতাড়ি আইতে, তুই
আমি এই রোদের ভিতরে গিয়ে কামড়াম নাকি? তুমি কি ভাবতাছ?
আরে কি বলে আজানি দেলাইবো বেটা।
দেয়া লাগবে আজান, এই রোদের ভিতরে আমার কয় ভাই কামড় ভাল লাগে কেন?
তোরে তা কিচ্ছু হইতো না, তুই আসলে তোরে তা কিচ্ছু হইতো না, তুই কাজের কথা শুনলেই তুই ডরাস, তুই তো অলস হইতাছ দিন দিন বেটা।
জানো তো আমার অনেক কষ্ট লাগে, তা কামড় ভাল লাগে।
তুই কি হয়ে রাখাইবে বেটা?
হ্যাঁ
তোর ভবিষ্যৎ তো আমি দেখি সব অন্ধকার। আমি মরে গেলে পরে বুঝবে, অন বুঝতে না। কামর এন্দা আমার লগে কামর কামর হাকা আমার ঢুক কামর কামর এন্দা এই যে এই যে এই কাঁচা কাঁচা পাতার লগে যে ঠান্ডা পাতা গুলো আছে না, এটা তুই বাস, আমি এন্দা নিরাইতাছি।
উদা রোদ মাডো, উদা রোদ মাডো। কাম কি মানছে ওরে কষ্ট লাগে
বাংলা চোদ্দশো একত্রিশ হতে চোদ্দশো তেত্রিশ মেয়াদি ইজারার অনলাইন আবেদন গ্রহণ শুরু
আমার খালি কামড়াইবো না এখানে।
কি কস কোন কোন রাজা?
হয়েছে। আগ্রহী মৎস্যজীবী সমবায় সমিতিকে নির্ধারিত সময়ের মধ্যে
কিচ্ছু কই না, তুমি কামড় তুমি হরো।
এ রহিম ভাই
আবেদন দেওয়ার জন্য বলা হলো।
আরে কেডা ফালু ভাই, যে কি খবর ভাই?
অনলাইনে আবেদনের সর্বশেষ সময়সীমা
ভালো আছি, ভালো আছেন আম্মা?
হ,
ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ।
আর আমার ছোট বেটার তো কামারে তার মারাল ভাই,
এই বয়সে কাম না হলে কোন বয়সে করবো?
এটা তো অনেক কষ্ট। এবার বছর তো বলে বিয়া হওয়ার নি কথা, এটা কই বিয়া হওয়ার না?
বিয়া তো করা আমি, কাজ কাম না হলে কি হয়ে রাখাইবো?
কি আর বিয়া, কোনো বিয়ার শাদী নাই, বিয়া শাদী করতাম না আমি।
না তোমার তো অনেক বয়স হয়ে গেছে গা, বিয়া
তুই
না বিয়া শাদী আমি করতাম না।
লাও
তুই বিয়া হতে না, তোর ভাই লাগে বিয়া হরবো, তোর তোর তুই দেখিস কেডা বিয়া হরে।
হ্যাঁ তুমি হরো, আমি বিয়া শাদী করতাম না, কষ্ট লাগে আমার।
ভাই, বুঝে না বুঝায় দিন, বিয়া হওয়ার বয়স হয়ে গেছে, বেশি হয়ে গেলে সমস্যা।
ফালু ভাই কি জানি নাকি?
রহিম ভাই কামারেন জায়গা গা।
আচ্ছা আরো দেয়া হইব না। হ্যাঁ।
আচ্ছা ভাই জায়গা।
ভাই আপনি একটা ভালো পরামর্শ দিছেন, কিন্তু দুই ফের মানুষ এটা বুঝে না।
তাড়াতাড়ি কাম শেষ করো, বাজ্যা লাগবো আমার, আর ভালো লাগতেছে না।
আরে ভাই না বুঝুক, আমার কথা আমি কইছি, তারা বুঝলে বুঝবো, না বুঝলে নাই।
সবাই ঠিক আছে, আমি তো জায়গা।
রে কমরটা ধইরা গেছে রে, তুই কাম করতে থাক, এই যে নেকাছি না আমি আইতাছি বাইতে, বুঝছস?
আচ্ছা যাও তুমি ভাই।
কাম করতে থাক, আমি একটু বাইতে আইতাছি, পরে আজান দিলে পরে আমরা বাইতে দুপুরে খাইয়া পরে আবার আয়াম খেত। তুই থাক, আমার কমরের মধ্যে একটু টাচ মারছে।
আচ্ছা ভাই গেছে গা, ওহন একটু জিরানির সময় যাই, একটু জিরা লই গেছে।
কি রোদ উঠছে রে ভাই।
একেবারে গাইড লাগিছি গা, জিরা লই এলা গাইড লাগিছি গা। ভাই বাইক গেছে ভালোই হয়েছে, একটু জিরা মিরা লই। কি আর কাম আমার এখানে ওরবার কো শরীরটা খারাপ লাগতেছে, একটু ঘুমাতে।
A few moments later.
ও হাই রে সুডু ভাই, দেখালাম খেত কাম করতে, এই যে তোর কামের নমুনা, বয়ে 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 ঘুমাইতাছস।
ভাই তুমি আয়া পড়ছো? আরে আমি হগলাইছি ভাই, অনেক রোদ লাগতেছে বুঝছো, এদিকে একটু।
আইল স্বামী যে তোরে ধরছে, তোর
আরে না আইছি আমি না, আমি অনেকক্ষণ কাম করছি, তুমি দেখছো না?
তুই এই আইল স্বামী লাগা তোর আমি দেখতাছি তোর ভবিষ্যৎ অন্ধকার।
এদিকে একটু জিরাইতাছি।
যে কোনো কামের মানুষের উচিত মূল্য দেওয়ার, বুঝছস? আমি বুঝছি তোর দ্বারা কোনো কাম হইতো না, সারা রাত শুয়ে হইয়া মোবাইল টিপাস আর খেত কামের লেগা পাঠাইলে আমি গেলে গা ফাঁকি বাজি দেবো ইয়া ঘুমাস। খবরতে আছে যে অলক্ষীর ঘুম বেশি, দালিদ্দরের খাওয়া বেশি, তরে পাইছে এইটাই।